দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। green aechitect এর পক্ষ থেকে আমি engr tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা মসজিদের plan, ডিজাইন, অ্যানিমেশন দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে আমি মসজিদের ডিজাইন করি এবং এ পর্যন্ত প্রায় আটশো মসজিদের ডিজাইন আমি করতে পারছি। দেশের বিভিন্ন, বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, গ্রামগঞ্জে আমি মসজিদের ডিজাইনগুলো করি। তো অনেকটা আমি এই মসজিদ যেহেতু আল্লাহর ঘর, আমি অনেকটা বিনামূল্যে, বলা চলে না, নামমাত্র একটা টাকা নিয়ে, যতক্ষণ একদম বিনামূল্যে নেওয়া হয় তখন কিন্তু জিনিসটার কোনো তারা মূল্য দেয় না, মানে মূল্যায়ন থাকে না এই ডিজাইনগুলো, যেটা আমরা এত কষ্ট করে করি এর কোনো মূল্য থাকে না। তা যার ফলে আমরা একটা নামমাত্র টাকা নিয়ে ধার্য করে নিয়ে এই ডিজাইনগুলো করি। তারপরেও আমরা বিবেচনা করি যে যারা এই ডিজাইনটা মসজিদটা করতে যাচ্ছে তারা কতটুকু সচ্ছল, সে অনুপাতে অনেকে আছে যে একদমই টাকা নেয়, তাদের আমরা হয়তো খুবই কম টাকায় এই ডিজাইনগুলো করে দিই। তো সেভাবে এই মসজিদগুলো আমরা ডিজাইনগুলো করি। আমি চাই যে সারা বাংলাদেশের যে মসজিদগুলো হচ্ছে প্রত্যেকটা যেন ডিজাইন হয়ে একটা পরিকল্পিতভাবে মসজিদগুলো হয়। কারণ মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কোনো সময় কাজ বেঁধে থাকে না, কোনো না কোনো সময় কাজ সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু যদি একটা ভালো ডিজাইন না থাকে তাহলে কিন্তু ওই মসজিদটা কিন্তু পরবর্তীতে আর ভালো করা সম্ভব হয় না। আর যখন একটা ভালো ডিজাইন নিয়ে আপনি একটা মসজিদ করতে যাবেন, কারোর কাছে সাহায্যের জন্য যাবেন, সে কিন্তু এই মসজিদের ডিজাইন একটা বই দেখলে, এরকম একটা অ্যানিমেশন দেখলে সে কিন্তু মনে করবে যে তারা একটা ভালো কাজ হাত দিয়েছে এবং এখানে যত যেহেতু তারা এত সুন্দর ডিজাইন করছে কাজটাও ভালো হবে। তখন দেখা যাচ্ছে এক একজন এক একটা কাজে, কেউ ইট দেবে, কেউ পাথর দেবে, কেউ রড দেবে, কেউ সিমেন্ট দেবে, কেউ টাইলস দেবে, এভাবে কিন্তু মসজিদগুলো নির্মিত হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা মসজিদের ডিজাইন করতে চান আমি অনুরোধ করব যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে মসজিদ তৈরির জন্য, ডিজাইনের জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আর আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বাড়ির plan ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে আমাদের বাড়ির ডিজাইনের কাজ হয়। তাছাড়াও বাংলা ভাষাভাষীর মানুষ যারা বিভিন্ন দেশে থাকে, এরকম একশো বিশ ত্রিশটা দেশের মানুষ, তারা আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের কাছে ডিজাইন করে নেয়, আমাদেরকে বিশ্বাস করে এবং অনেকের বাড়ি আমরা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা বাড়িগুলোও তৈরি করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা মসজিদের ডিজাইন করতে চান আমি আপনাদেরকে অনুরোধ করব কখনোই ডিজাইন ব্যতীত কোনো মসজিদে কাজ করবেন না। কারণ কি, ডিজাইন ব্যতীত মসজিদে কাজ করলে আপনার টাকা খরচ হবে বেশি, মসজিদে কোনো শেপ থাকবে না, মসজিদে দেখতে সুন্দর লাগবে না, মসজিদে কোনো সময় হাইট ছোটো হবে, অনেক দিক থেকে অনেক প্রবলেম হয়, মসজিদের ভিতরে প্রয়োজনীয় ভেন্টিলেশন হচ্ছে না, গরম লাগবে, এরকম অনেক প্রবলেম হয়। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কাউকে না কাউকে দিয়ে একটা ভালো ডিজাইন করায় নেবেন। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আমি engr tutul. সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন কয়েক হাজার মসজিদের ডিজাইন করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।